আসসালামু আলাইকুম। ভোর রাত্রে উঠে সেহরি খেলাম। সেহরি খেয়ে এখন অপেক্ষা করছি কখন ফজরের আজান দিবে। আজান দিলে নামাজ পড়বো, নামাজ পড়ে তো ঘুমাবো। তো বারান্দায় একটু আসছি, বারান্দায় এসে দেখছি যে বেশ মিষ্টি বাতাস। বাতাসটা এত ভালো লাগলো যে মনে হলো একটু বসি, একটু বাতাসটা খাই। তো এখানে এসে বসে এই তাকিয়ে দেখি আবার চাঁদ উঠেছে, চাঁদ একেবারে দেখা যাচ্ছে। মানে এত সুন্দর কেন যে লাগে আমার কাছে, এমন সুন্দর বাতাস। আর বাতাসটা এত সুন্দর, ভোরের বাতাস সবসময়ই খুবই সুন্দর, ভালো লাগে ভোরের বাতাসটা। তো বারান্দায় বসে এই যে ভোরের বাতাসটা দেখছি, চাঁদ দেখছি, আর পুরোনো দিনের সেই নানির বাড়িতে যখন ছিলাম তখনকার কথাগুলো মনে করছি, ছোটবেলার কথা মনে হচ্ছে, কত কিছুই মনে পড়ছে। এই বারান্দায় বসে এই সুন্দর চাঁদ দেখতে দেখতে এগুলা ভাবছি। দূরে পাখির ডাক আর এই মিষ্টি বাতাস, সত্যি এত সুন্দর অনুভূতি। আসলে প্রকৃতি তো আল্লাহরই সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের সবকিছুই সৃষ্টি এত বেশি সুন্দর, কি আর বলবো। খুব ভালো লাগছে আমার। আজান দেওয়া পর্যন্ত অপেক্ষা করি, আজান দিলে নামাজ পড়ে তো ঘুমাবো। কারণ বিছানায় শুয়ে যদি আমি খাওয়া দাওয়া করে বিছানায় গিয়ে শুয়ে থাকি তো ঘুমিয়ে যাব। এই জন্য আর বিছানায় না গিয়ে ভাবছি একটু বসি, কারণ নামাজটা পড়েই ঘুমাবো। এই কারণে বারান্দায় বসতে ভীষণ ভালো লাগছে। আসলে একা তো, একা একা তো এই প্রকৃতির সাথেই কথা বলি। প্রকৃতি আমার সবচেয়ে বড় সঙ্গী। এই যে সুন্দর বাতাস, কি দারুণ, কি ভালো লাগছে। কেমন লাগছে বলেন তো? দূরে মাইকে জানাচ্ছে আজান দিবে হয়তোবা। সেহরি খাওয়ার শেষ সময় আর মাত্র 10 মিনিট, আর মাত্র 5 মিনিট, আর মাত্র 10 মিনিট বাকি আছে জানাচ্ছে মাইকে।
আগে রোজার মাসে যখন আমরা নানির বাড়িতে থাকতাম ছোটবেলায়, তখন ঢোলের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো। জোরে জোরে ঢোল বাজাতো, বাজাতে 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 সেহরি খাওয়ার সময় হয়েছে, আপনারা সবাই উঠুন বলেই ঢোল বাজাতো। তারপরে আরেকটা গ্রুপ ছিল যে অনেকগুলা মানুষ একত্রিত হয়ে কোরাস করত, সুন্দর করে কোরাস করতে করতে যেত সবাই মিলে। সেটা ভোর রাত্রে প্রত্যেক দিন। সেই আওয়াজেও অনেক সময় আমাদের ঘুম ভাঙতো। মাইকে তো ডাকতোই। সব মিলায়ে সেই সময়ের দিনগুলো না অনেক সুন্দর ছিল। মাঝে মাঝে যখন ওই কোরাস করতে করতে যেত, তখন ওই জানালা খুলে দেখতাম কোরাসগুলা কারা করছে। ওই ভোর রাত্রে জানলা খুলতে ভয় লাগতো, তারপর ওই যে কারা যাচ্ছে দেখার জন্য জানলা খুলতাম, খুলে আমরা ওই কোরাস কারা করে এটা দেখতাম। আমাদের এলাকারই সব বড় ভাইরা থাকতো, ছোট ভাইরা, মিক্সড সবাই একত্রিত হয়ে ওই কোরাস করতো। তো সেহরি সময় এটা, সেহরি যখন শেষ হয়ে রোজার ঈদ শুরু হবে, মানে আগামীকাল ঈদ হবে, আজকে চাঁদ রাত, তো ওই কোরাস পার্টিরা সবাই আসতো টাকা সংগ্রহ করতে। সারা মাস রোজার মাসে তারা কোরাস করেছে, এই জন্য প্রত্যেক বাড়ি থেকে তারা টাকা সংগ্রহ করতো, যে যা দিত আর কি। কিন্তু ঢাকা শহরে তো এসব কোরাস, ঢোল বাজানো এসব তো নাই। ঢাকাতে জাস্ট শুধু মাইক। আর এই যে সেহরির পর এখন এই যে ইফতারির টাইম, এই সরি সেহরি কি এখন নামাজ পড়বে, কিন্তু কোনো মানুষজন আছে নাই। এই হলো সেই খুব মিষ্টি একটা বাতাস, এত ভালো লাগছে, খুব শান্তি মনে হচ্ছে এখানে বালিশ নিয়ে এখানেই শুয়ে থাকি, এত ভালো লাগছে। ঠান্ডা বাতাস, কি সুন্দর। ধন্যবাদ, সবার সাথে একটু শেয়ার করলাম এই সুন্দর মুহূর্তটা। কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবে, কেমন লাগলো ভিডিওটা। আর একটু ঘুরিয়ে নিই, আকাশটা এখনো পরিষ্কার হয়নি, চাঁদটা খুব সুন্দর দেখা যাচ্ছে। চাঁদ দেখলেই কেমন যেন খুব ভালো লাগে, মানে আকাশে চাঁদ উঠেছে আর সেই চাঁদ যদি পূর্ণিমা হয় খুব ভালো লাগে। আর এই যে গাছের পাতাগুলো যখন বাতাসে নড়ে, এটা দেখতে আমার বেশি ভালো লাগে, চমৎকার লাগে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।